আরে মুজাহিদ ভাই, আপনি কাজের মেয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন?
আরে তুহিন, এটা তোমার ভাবি।
কি ব্যাপার ভাবি, আপনি আধুনিক যুগে গ্রামের মেয়েদের মতো বোরকা পরে আছেন কেন? মুখটা একটু খোলেন, আমি আপনাকে দেখি।
না ভাইয়া, দেখতে হবে না।
ভাবি, আমি আপনার দেবর হই, আমি আপনাকে দেখতে চাইলাম, আর আপনি কিনা বলছেন আপনাকে দেখতে হবে না। আর আপনি শিক্ষিত মেয়ে হয়ে এইভাবে হিজাব পরে বোরকা পরে বাইরে এসেছেন, আপনি বোরকা খুলুন, আমি আপনাকে দেখব। আমি দেখতে চাই মুজাহিদ ভাই কেমন সুন্দর মেয়ে বিয়ে করেছে।
দুঃখিত ভাইয়া, আমি বেগানা পুরুষকে আমার মুখ দেখাই না। আল্লাহ তাআলা শুধুমাত্র আমাকে আমার স্বামীর জন্যই হালাল করেছেন, আর আমার চেহারা দেখার অধিকার শুধু তারই আছে।
তুহিন, তোমার ভাবি পর্দা করে, ইসলামের শরিয়া মোতাবেক চলে, তুমি তার মুখ দেখতে পারবে না।
এটা কেমন কথা ভাই, ভাবিকে দেখা যাবে না, এটা কোনো কথা হইলো? আর আপনি এমন মেয়েকে নিয়ে সংসার করবেন, বউকে নিয়ে বাইরে যাবেন, মানুষ দেখবে, তারা প্রশংসা করবে। এই যুগে এমন গেও আনস্মার্ট মেয়েকে নিয়ে কিভাবে চলবেন আপনি ভাই? এই আধুনিক যুগে কেউ পর্দা করে নাকি? আর কেউ এমন আনস্মার্ট মেয়েকে বিয়ে করে?
এসব তুমি কি বলছো? মানুষ কি ইসলামকে ভুলে গেছে? ধর্মীয় অনুশাসন কি শেষ হয়ে গেছে? এখন মেয়েরা পর্দা কেন করবে না?
ভাই, এখন আধুনিক যুগ, আধুনিকভাবে কেউ না চললে তারা সোসাইটিতে চলার অযোগ্য। যাই হোক, আপনার মাথা খারাপ হয়ে গেছে, বিয়ে করে বউকে ঘরে বন্দি করে রাখুন। এইভাবে বউকে নিয়ে বাইরে আইসেন না, লোকে হাসবে।
তুমি ওর কথায় কিছু মনে করো না, এসব ছেলেরা সংসার সম্পর্কে বোঝে না, এরা শুধু বোঝে আধুনিকতা।
না না, আমি কিছু মনে করিনি, তার কথা শুনে আমি বুঝেছি সে কেমন। চলো আমরা যাই।
অপু, আমি বাসায় না থাকলে অন্য ছেলে বাসায় আসে? কে ওই ছেলে?
না মানে ও আমার বন্ধু, আমার সাথে দেখা করতে এসেছিল।
আমি বাসায় না থাকলে একটা ছেলে বন্ধু তোমার সঙ্গে দেখা করতে আসবে?
হ্যাঁ আসবে, তাতে কি হয়েছে? আমি একটা আধুনিক মেয়ে, আমার ছেলে বন্ধু থাকতেই পারে। আর শোনো, আমি আমার বন্ধুদের সাথে ঘুরতে যাব, তুমি তো আমাকে কোথাও নিয়ে যাও না। কাল আমাকে 20,000 টাকা দিবে।
এসব তুমি কি বলছো? তুমি ঘুরতে যাবে আর আমাকে 20,000 টাকা দিতে হবে? তুমি কোথাও যাবে না, তুমি এখন আমার স্ত্রী, তুমি এসব করতে পারবে না।
তুহিন, এখন আধুনিক যুগ, আর আমি এই যুগের স্মার্ট মেয়ে। আমি গ্রামের খ্যাত না যে ঘরের কোনায় পর্দা করে বসে থাকবো। আমি ক্লাবে যাব, ঘুরতে যাব, আমার কোনো কিছুতে তুমি বাধা দিবে না। আর যদি বাধা দাও, আমি কিন্তু তোমাকে ডিভোর্স দিব।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার মতোই চলো, এখন তো আর আমার কিছু করার নেই।
কি ব্যাপার তুহিন, কি হয়েছে? মন খারাপ নাকি?
কি আর বলবো মুজাহিদ ভাই, অতি আধুনিক মেয়ে বিয়ে করে খুব অশান্তিতে আছি। আসলে আমার বউয়ের সংসারে মন নেই, ছেলে বন্ধু আর পার্টি নিয়েই পড়ে থাকে। আমি বাসায় না থাকলে তার ছেলে বন্ধু বাসায় আসে, কি করে কে জানে। স্বামী হিসাবে আমি শুধু তার চাহিদা পূরণ করছি, তাছাড়া আমার কোনো মূল্য নেই। আমাকে পাত্তাই দেয় না, সমানে টাকা উড়াচ্ছে।
তুমি তোমার স্ত্রীকে বাধা দাও না?
ভাই, কিছু বললেই ডিভোর্স করে দিতে চাই, আমি একদম ভালো নেই ভাই।
তুহিন, আমার স্ত্রী পর্দা করে, এই জন্য তুমি অনেক কথা বলেছিলে। ভাই, সুন্দরী মেয়ে, আধুনিক মেয়ে হলেই যে তুমি ভালো থাকবে সেটা নয়, সেটা তো শুধু সাময়িক মোহ। সংসারে সুখী হতে হলে একটা গুণবতী স্ত্রী প্রয়োজন। সুন্দরী আধুনিক স্মার্ট বউ পেলে হয়তো তুমি সমাজে বাহবা পাবে, কিন্তু তাতে